এই মুহূর্তে আমাদের মাঝে রয়েছে একজন ভ্যান চালক, সে তিন ইউনিয়নের সভাপতি মিলন ভাই, তার কাছ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা শুনবো।
আলাইকুম।
ভাই কেমন আছেন?
আছি ভালো ভাই।
এই যে দেশের প্রেক্ষাপটে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই যে বাংলাদেশের ছাত্রছাত্রীরা বাংলাদেশ স্বাধীন করে জিনিসপত্রর দাম খুব বেশি, এখন মানুষ খুব অসহায় আছে, মালামালের দাম বেশি খুব, তেল সোয়াবিন এইসব জিনিসপত্র খুব দাম বেশি।
জোরে স্টার্ট।
সোয়াবিনের তেলের দাম তিনশো পঞ্চাশ টাকা, নিচ্ছে তিনশো ষাট টাকা। আমরা ভাড়া মারিয়ে খুব অসহায় আছি, চাল কিনবো না, ডাল কিনবো না, তেল কিনবো, কোনোটাই কেনার সমর্থন হচ্ছে না, ভাড়া ভিতর কম, খুব অসহায় আছি। ছাত্র ছাত্রীরা বাংলাদেশ স্বাধীন করে, কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশে প্রত্যেক মালামালের দাম বৃদ্ধি, জিনিসপত্রের দাম বৃদ্ধি।
মানে আপনি এটাই বোঝাতে চাচ্ছেন যে আপনি এইটাই বোঝাতে চাচ্ছেন লেগে সয়াবিন তেল আপনি যেটা বললেন যে দুইটা সয়াবিন তেলের দাম তিনশো পঞ্চাশ টাকা, সেখানে সিন্ডিকেট করে তিনশো ষাট টাকা সত্তর টাকাও যাচ্ছে কোনো কোনো দোকানদার নিচ্ছে।
তিনশো পঞ্চাশ ষাট টাকা নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দোকানদার নিচ্ছে।
আসলে আপনার আপনারা তো ভ্যান চালক, আপনি তিন ইউনিয়নের যেহেতু ভ্যান চালকের সভাপতি, তো আপনাদের রাস্তাঘাটে প্যাসেঞ্জার কেমন আস এখন?
জি, যাত্রী খুব কম এখন, ভাড়া ভিতর খুব কম, খুব অসহায় আছে, দরিদ্র মানুষ।
তাতে আনুমানিক আপনার ক্ষেত্রে দিয়ে বলে আনুমানিক কত টাকা ইনকাম করেন প্রতিদিন?
তিন চারশো টাকা গড় এভারেজ ধরা চলে।
তাহলে চাল ডাল তেল লবণ কিনতে গেলে তো আপনারা কি হিমশিম খাচ্ছেন নাকি মোটামুটি পেরে যাচ্ছেন?
খুব অসহায় আছে, খুব অসহায়,
ছেলেপেলে লেখাপড়া,
লেখাপড়ার দিক থেকেও খুব অসহায়, কষ্টের দিন জীবনযাপন করতেছে।
তাহলে এই যে ছাত্রছাত্রীরা দেশ স্বাধীন করছে, স্বাধীন করে আপনাদের কাছে কি বেনিফিট আছে? আপনার তো সাধারণ জনগণ,
আমরা সাধারণ জনগণ আমরা দেখতেছি প্রত্যেক জিনিসপত্রের দাম বৃদ্ধি হয়েই চলতেছে, কোনো কমতি নাই। বরঞ্চ আগে তো মালামালের দাম কম ছিল জিনিসপত্র, এখন হচ্ছে দিন যাচ্ছে আর বৃদ্ধি হয়েই যাচ্ছে। দোকানদাররা রেট ছাড়া আরো অতিরিক্ত দাম নিচ্ছে বেশি।
এই মর্মে আপনি কি বলতে চান সরকারের কাছে?
সরকারের কাছে আবেদন করতে চাই, আমি আবেদন জানাচ্ছি বাংলাদেশ সরকার যে ডাক্তার ইউনূস আছে তার কাছে আবেদন জানাই যাতে মালামালের দাম কমাক, কৃষক খাইয়ে বাঁচুক। কৃষকের এখন ইনকাম কম, কৃষক যাতে জানে বেঁচে থাকতে পারে, ছেলে মেয়ে লেখাপড়া করাতে পারে, কৃষক যাতে সুখী থাকতে পারে।
আবার যেমন কীটনাশক, কীটনাশকের দামও তো আকাশ ছোঁয়া দাম,
কীটনাশকের দামও বেশি,
তো সেই ক্ষেত্রে আপনারা যে ভ্যান শ্রমিকের যে সভাপতি আপনি রয়েছেন, এখন আপনাদের ভাড়া বৃদ্ধি করার কি কোনো উপায় টুপায় কিনেছেন নাকি? যেমন মনে করেন যে এখান থেকে শৈলকুপা আমি আনুমানিক ধরলাম যে পঞ্চাশ টাকা, আপনাকে এখন ভাড়া বৃদ্ধি করার কোনো চিন্তা পরিকল্পনা নিয়েছেন নাকি যেরকম ভাড়া আছে সেরকমই চলবেন থাকবে?
ভাড়া না, যেরকম ভাড়া আছে এরকমই চলবে। ভাড়া বৃদ্ধি করলে আবার যাত্রীর যানবাহন চলাচলের একটু সমস্যায়, যাত্রীদের একটু সমস্যায়। মানুষ তো এখনো অসহায় ভাই, খুব কষ্টে জীবনযাপন করতেছে মানুষের। প্রত্যেক জিনিসপত্রের দাম বৃদ্ধি এখন, সেই সে মানুষ সবাই অসহায় আছে। বিশেষ করে কৃষকরা হচ্ছে গিয়ে বেশি, যারাই কৃষকের কাজ করে, ভ্যান শ্রমিকরা, এরা এদের দুর্দিনই জীবনযাপন করা যাচ্ছে।
নিম্ন পর্যায়ে যারা শ্রমজীবী তাদের ক্ষেত্রে খুবই সমস্যার মধ্যে কাটাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সমস্যায়, খুবই সমস্যায় জীবনযাপন করতেছে এরাই। ছেলে পেলে লেখাপড়ার দিক থেকেও এদের খুব কষ্ট হচ্ছে। সরকার যদি একটু পদক্ষেপ নেয়, জিনিসপত্রের দাম কমানোর, তাহলে হচ্ছে যে কৃষক একটু সুবিধা পাবে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে।